ব্রিটিশ শাসনামলে বগুড়া জেলার আদমদীঘির সান্তাহারে স্থাপিত সান্তাহার রেলওয়ে স্টেশনটির বর্তমান বয়স প্রায় একশো সাতচল্লিশ বছর। এই স্টেশনটি ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে আঠারোশো আটাত্তর সালে সান্তাহারে নির্মাণ করেন। সান্তাহার রেলওয়ে স্টেশন নওগাঁর নাকি বগুড়ার, এই প্রশ্নটি হয়তো অনেকের মনে ঘোরাফেরা করে। আজকে জানানোর চেষ্টা করব এই স্টেশনটি কোন জেলার অন্তর্গত। সান্তাহার রেলওয়ে স্টেশন বগুড়া জেলার অন্তর্গত একটি রেলওয়ে স্টেশন। এটি আদমদীঘি উপজেলায় অবস্থিত এবং বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন। যদিও এটি নওগাঁ জেলার কাছাকাছি, তবে প্রশাসনিকভাবে এটি বগুড়া জেলার অংশ। এটি বাংলাদেশের পশ্চিমাঞ্চলের রেলওয়ে নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র হিসেবে পরিচিত। সান্তাহার রেলওয়ে জংশনটি দেশের বিভিন্ন শহরের সাথে ভালোভাবে যুক্ত, বিশেষ করে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা এর সাথে সঠিক যোগাযোগ রক্ষা করে। সান্তাহার স্টেশন থেকে বিভিন্ন আন্তনগর ট্রেন ছাড়ে, যেগুলো দেশের নানান অঞ্চলের বিভিন্ন যাত্রীদের গন্তব্যস্থলে পৌঁছে দেয়। স্টেশনটি যাত্রী সেবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি ব্যবসা বাণিজ্য এবং মালামাল পরিবহনের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। কে কে এই সান্তাহার স্টেশন চিনেন কমেন্টের মাধ্যমে জানান। পরবর্তীতে কোন এলাকার ভিডিও দেখতে চান সেটিও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।